আগামীকাল মাঘী পূর্ণিমার দিন বাড়ির তুলসীতলায় পুঁতে দিন বিশেষ এই একটি জিনিস এবং সৌভাগ্য বৃদ্ধির জন্য পালন করুন কয়েকটি বিশেষ নিয়ম ও টোটকা। ভগবান শ্রী নারায়ণ ও মাতা লক্ষ্মীর কৃপায় বছরভর আপনার সংসারে আর্থিক আয় উন্নতি যেমন বাড়বে, তেমনি গৃহের সকল অশুভ নেতিবাচক শক্তি বা বাস্তুদোষ দূর হবে। জীবনে সুখ শান্তি অপার সমৃদ্ধি আসবে। নমস্কার দর্শক বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে মাঘী পূর্ণিমা ইংরেজি পয়লা ফেব্রুয়ারি বাংলার আঠেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার পালিত হচ্ছে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে পয়লা ফেব্রুয়ারি ভোর পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে। তিথি শেষ হচ্ছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার ভোর রাত তিনটা বেজে আটত্রিশ মিনিটে। দর্শক বন্ধুরা, মাঘ মাসে পূর্ণিমা তিথি মাঘী পূর্ণিমা নামে পরিচিত। যেহেতু মাঘ মাসে পালন করা হয়, তাই চলতি কথায় এই পূর্ণিমা তিথির এই রূপ নাম। হিন্দু শাস্ত্রে প্রত্যেক পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। সেগুলির মধ্যে অন্যতম পবিত্র তিথি মাঘী পূর্ণিমা। এই বিশেষ দিনে ভগবান বিষ্ণু স্বয়ং গঙ্গায় বাস করেন। গঙ্গা স্নান করলে এই দিন পুণ্য অর্জন হয়। এরই সঙ্গে বিশেষ আরও কিছু তুলসী গাছ সম্পর্কিত কাজ রয়েছে, আরও বেশ কিছু প্রতিকার রয়েছে যা অত্যন্ত সহজ কিন্তু চমৎকার ফল প্রদান করে। মাঘ মাসে পূর্ণিমা তিথিতে এই নিয়মগুলি পালন করলে জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্র্য, গ্রহদোষ থেকেই রেহাই পাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক কি সেই কাজগুলি। মাঘী পূর্ণিমা তিথি থাকাকালীন যে কোনো সময় স্নান করা যেতে পারে। বাড়ির কাছাকাছি গঙ্গা নদী না থাকলে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে এই দিন স্নান করবেন। যেহেতু পূর্ণিমা তিথিতে স্নান করছেন, তাই আকাশে চাঁদের আলো থাকাকালীন যদি স্নান করতে পারেন তাহলে বিশেষ ফল প্রাপ্তি ঘটবে। বিশেষ করে যাদের জন্ম ছকে চন্দ্রের দোষ আছে তা খণ্ডন হবে। যে কোনো পূর্ণিমা তিথিতে মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে যুগলে পুজো করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর ফলে সংসারে আর্থিক আয় উন্নতি বাড়ে, দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পায়। মাঘ মাসে পূর্ণিমার দিন সন্ধ্যায় অবশ্যই ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রদীপের মুখ রাখবেন উত্তর পূর্ব দিকে। তারপর তাদের হলুদ রঙের ফুল মিষ্টি নিবেদন করবেন।
খুবই ভালো ফল লাভ করবেন। মাঘী পূর্ণিমার দিন তুলসী গাছ সম্পর্কিত প্রতিকারগুলি এবার দেখবেন। দর্শক বন্ধুরা, শাস্ত্র মতে মাঘী পূর্ণিমার দিন সকাল সকাল গঙ্গা স্নান সম্পূর্ণ করে শুদ্ধ বস্ত্রে তুলসী গাছে জল অর্পণ করুন। তারপর একটু কাঁচা দুধ অর্পণ করুন। গাঁদা ফুলের মালা এই দিন তুলসী মাতাকে অর্পণ করুন। পূর্ণিমার দিনে এই কাজ করলে তুলসী দেবী এবং ভগবান শ্রী নারায়ণ প্রসন্ন হবেন। এতে আপনার জীবনে সুখ বজায় থাকবে। এরই পাশাপাশি জ্যোতিষশাস্ত্র মতে এই দিন তুলসী গাছে একটি নতুন লাল চেলি বা লাল ওড়না বাঁধার নিয়ম রয়েছে। শাস্ত্র মতে এই বিশেষ দিনে যদি তুলসীতে লাল চেলি বাঁধা হয় তাহলে ঘরে সুখ সমৃদ্ধি বাড়বে, ভগবান নারায়ণ প্রসন্ন হবেন। পূর্ণিমার দিন স্নান করে তুলসী গাছে জল অর্পণ করার পর একটু সিঁদুর লাগাবেন, একটি লাল ফুল অর্পণ করবেন, সামান্য আঁখি গুড় তুলসী মহারানীকে নিবেদন করবেন। তারপর একটি নতুন লাল চেলিতে হলুদ শুকনো হলুদের একটি টুকরো তুলসী গাছের ওপর রেখে দেবেন বা অর্পণ করবেন এবং ভক্তি ভরে ভগবান নারায়ণকে স্মরণ করবেন। এই বিশেষ কার্যটি করলে সংসারের সকল প্রকার নেতিবাচক শক্তি ও বাস্তু দোষ দূর হয়, সংসারের বাধা বিপত্তিগুলি দূর হয়, সুখ সমৃদ্ধি নিশ্চিত রূপে আসে। তবে কাজটি মাঘী পূর্ণিমা লেগে যাওয়ার আগেই সম্পন্ন করে নিতে হবে, কারণ এরপর আর তুলসী গাছে হাত দিয়ে কোনো কাজ করা সঠিক নয়। সন্ধ্যার পর কিন্তু ভুল করেও তুলসী গাছ স্পর্শ করবেন না। এদিন সন্ধ্যায় যখন তুলসী মঞ্চে ধূপ দীপ দেখাবেন তখন সেই প্রদীপটি একটি গাওয়া ঘিয়ের প্রদীপ দেখাবেন। এই বিশেষ দিনে শুদ্ধ ঘিয়ের প্রদীপ তুলসী মহারানীকে দেখানো যায়, সেটিও গৃহস্থের জন্য মঙ্গলদায়ক বলে ধরা হয়। প্রচুর পরিশ্রম ও বহু চেষ্টার পরেও অর্থভাগ্যে যাদের উন্নতি হচ্ছে না, অর্থ ধরে রাখতে পারছেন না, কর্মে বারবার বাধা আসছে, দারিদ্র্য যেন পিছুই ছাড়ছে না, এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে মাঘী পূর্ণিমার দিন বাড়িতে পুজো করার সময় পূর্ণিমা তিথি সময়কালের মধ্যেই ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে একটি নিখুঁত বোঁটা সমেত পান, তার ওপর একটি গোটা সুপারি, একটি শুকনো হলুদের টুকরো এবং একটি এক টাকার কয়েন, যাকে ষোলো আনা বলা হয়, সেটি ভক্তি সহকারে নিবেদন করুন। পুজো শেষ হওয়ার পর ওই মঙ্গল সামগ্রীগুলির মধ্য থেকে শুধুমাত্র এক টাকার কয়েনটি তুলে তা বাড়ির তুলসী তলায় অতি গোপনীয়তার সাথে পুঁতে দিন। এর কার্যকারিতা কী? দর্শক বন্ধুরা, এই বিশেষ কাজটি মাঘী পূর্ণিমার নিয়ম মেনে করলে সংসারের টাকার প্রবাহ স্থায়ী হয়, পিতৃদোষ কমে, শারীরিক ও মানসিক কষ্টের উপশম হয়, অর্থাগমে বাধা থাকলে তা দূর হতে শুরু করে, পরিবারের মধ্যে অশান্তি দূর হয়, বিশেষ করে অর্থভাগ্যের উন্নতি হয়। এই বিশেষ কাজটি করার সময় একটি মন্ত্র জপ করবেন। বিশেষ এই মন্ত্রটি হলো ওং রিং শ্রীং লক্ষ্মী নারায়ণায় নমঃ। একুশ বার জপ করে তারপর এক টাকার মুদ্রাটি পুঁতে দিন। যখনই কয়েন মাটি সংস্পর্শে আসে, তুলসীর শুদ্ধ শক্তির মাধ্যমে তা সক্রিয় হয় এবং অর্থবান্ধব কম্পন তৈরি করে, যার ফলে অর্থভাগ্যের এই প্রতিবন্ধকতাগুলি ধীরে ধীরে দূর হয়ে যায়। দর্শক বন্ধুরা, তুলসী গাছ সম্পর্কিত প্রতিকার করার সময় একটি বিষয় মাথায় রাখতে হবে, কখনো সন্ধ্যার পর অশুচি অবস্থায় বাসি কাপড়ে অশুদ্ধভাবে স্নান না করে তুলসী মহারানীকে স্পর্শ করতে নেই, তাতে কোনো প্রতিকারী ফল প্রদান করে না, হিতের বিপরীত হয়। তাই নিশ্চিত করে নেবেন শুদ্ধ বস্ত্রে শুদ্ধ বসনের সূচি অবস্থায় সবসময় তুলসী গাছ স্পর্শ করে যে কোনো প্রতিকার করতে হবে এবং মঙ্গল সামগ্রীগুলি অবশ্যই ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীকে আগে নিবেদন করতে হবে, তারপর তা তুলসী গাছে পুঁতে দিতে হবে। বিশেষ এই তিথিতে কারো সঙ্গে ঝগড়া ঝামেলায় জড়াবেন না, খুব প্রয়োজন ছাড়া অহেতুক ঋণ ধার এইগুলির সাথেও জড়াবেন না। মাঘী পূর্ণিমার দিন চেষ্টা করুন কালো রঙের পোশাক এড়িয়ে চলতে। মাঘী পূর্ণিমার এই নিয়মগুলি পালন করলে নিশ্চিত রূপে গৃহস্থের মঙ্গল হয়, আর্থিক উন্নতি হয় ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদে। আপনাদের সকলের জীবনে মাঘী পূর্ণিমার পূর্ণ দিনটি মঙ্গল বার্তা, সুখ সমৃদ্ধি বয়ে আনুক, এই প্রার্থনা ঈশ্বরের চরণে জানিয়ে আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। অনুমতি দিন আপনাদের মূল্যবান সময় থেকে সম্পূর্ণ পর্বটি ধৈর্য ধরে দেখার জন্য সকল দর্শক বন্ধুকে জানাই আন্তরিক ধন্যবাদ, বিনম্র শ্রদ্ধা। সাথে থাকবেন, ভালো থাকবেন। শুভ মাঘী পূর্ণিমা। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।